We always say that model the behavior. যেই বিহেভিয়ার আপনি আপনার বাচ্চার কাছ থেকে আশা করছেন, সেই বিহেভিয়ারটা আপনি তাকে দেখাতে হবে যে what do you expect, আমি তোমার কাছ থেকে এই শব্দটা শুনতে চাই। সো আমি সেই শব্দটা প্রথমে বলবো। আমি যদি চাই তুমি বলো বিস্কিট, সেই শব্দটা যখনই আমি বাচ্চাকে কোনো ফুড প্রোভাইড করব, আমি সেই শব্দটা তিনবার বলবো। আর একটু বলি, যখন আমি বাচ্চাকে এই শব্দগুলো বলবো, আমার বাচ্চার অ্যাটেনশনটা কোথায় দেখতে হবে। অটিস্টিক বাচ্চাদের অ্যাটেনশন লেভেল কিন্তু ভালো থাকে না, ওরা এদিক ওদিক তাকায় থাকে, আনমাইন্ডফুল থাকে। সো আমি যখন বাচ্চাকে বলছি যে পানি, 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 তিনবার পানি বলার সময় আমার খেয়াল রাখতে হবে আমার বাচ্চাটা যাতে অন্যদিকে তাকাই না থাকে। অন্যদিকে তাকায় থাকলে তো আসলে সে দেখলোই না আপনি কি করলেন, আপনার এফোর্টটা পানিতে পড়লো। সেজন্য tutor is really important, কারণ good tutor will teach the child in a right way and quickest way. So আপনি হয়তো দেখা যাবে দিনের পর দিন এই শব্দটা বলে যাচ্ছেন, কিন্তু আপনার বাচ্চা যে অ্যাটেনশন দিচ্ছে না, আপনি সেটা খেয়াল করেননি। So first you need to gain your child attention, okay? বা হয়তো বাচ্চার মাথাটা একটু সোজা করে দিবেন, এমন করবেন সবসময় বাচ্চাকে, ঠিক আছে, যাতে তার ফোকাসটা আলাদা না যায়, প্রেশার টেশার দিবেন না, জাস্ট একটু লিটল বিট। ওকে বাবা, পানি, ওকে, পানি বলবেন না, ও মুখের ভোকালটা দেখবে যে ওকে কিভাবে পানি শব্দটা কোথা থেকে আসতেছে, মুখ থেকে আসতেছে, পানি। তারপর বাচ্চার আপনার মাঝখানে নিবেন, বলবেন পানি, তারপর বাচ্চার কাছে দিয়ে বলবেন পানি।